বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন তোমরা যদি শবে কদরকে খুঁজতে চাও একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই রাত্রিগুলো খোঁজো। আচ্ছা আপনারা বলুন, যে মানুষটা তিরিশটা রমজান তিরিশ দিন যদি তাহাজ্জুদ পড়ে, সেই মানুষটা শবে কদর পাবে না পাবে না? জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আপনি যদি বলেন হুজুর তিরিশ দিন কি করে পড়বো, আরে রমজান মাসে তাহাজ্জুদ পড়া বেশি সহজ। সহজ না সহজ নয়? যারা মনে করছেন কঠিন তাদেরকে বলে দিই, আপনি কঠিন ভাবেন। আমাদের মায়েরা দেখবেন রান্না করতে উঠে না উঠে না, শাহরি তৈরি করতে উঠে, রাত দেড়টায় উঠে, এলান হচ্ছে মায়েরা উঠে পড়ুন, শাহরি রেডি করুন। মায়েরা উঠে পড়লো, আপনার খানা রান্না করছে, শাহরি তৈরি, স্বামীকে উঠিয়ে দিল বাড়ির লোককে, যাও তোমরা তাহাজ্জুদ পড়ে নাও। আপনি উজু করে তাহাজ্জুদ পড়ে নিলেন, খানা রেডি, শাহরি রেডি। স্ত্রীকে বললেন আপনি তুমিও পড়ে নাও, স্ত্রীও পড়ে নিল। তিরিশ দিন আপনি চেষ্টা করলে রমজান মাসে তাহাজ্জুদ পড়তে পারবেন। সকলে পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আরে আমাদের দেশের লোক পারে না। আপনি চলুন দিল্লি, বোম্বাই, গুজরাট, উত্তরপ্রদেশ সব জায়গায় জানেন তারা শাহরি খেয়ে ফজরের নামাজ পড়ে একবারে ঘুমায়, সারা রাত ঘুমায় না। শাহরি খেয়ে একবারই ফজরের নামাজ পড়ে শোয়, একবারই জোহরের আগে উঠে। যাই হোক, আপনারা কাজের মানুষ, আপনাদেরকে ঘুমাতে হবে, ব্যবসায়ী মানুষ, চাষিবাসী মানুষ, অসুবিধা কিচ্ছু নাই। কিন্তু আপনি তো উঠে তাহাজ্জুদটা পড়তে পারবেন। তাহাজ্জুদ যেমন বলে দিই, শুনলেন, ইসলামের পার্থক্যটা আপনি বুঝতে পারবেন দিল্লি, বোম্বাই, গুজরাটের শহরে গেলে গেলে বুঝতে পারবেন পার্থক্যটা। বলে দিই, আপনি চলুন তমলুকে দেখিয়ে দেবো। রমজান মাসে মুসলিম হোটেলগুলো পর্দা টাঙিয়ে বেরোজদার দিকে খাওয়ায়। ঠিক বললাম না বলবো না? কলকাতা, আমার বর্ধমানের কথা বলি, বর্ধমান টাউনে, আমি মেদিনীপুর জানি না, আমার বর্ধমান টাউনে অনেক মুসলিম হোটেল আছে, অনেক, সবাই নয়। তারা পর্দা টাঙিয়ে হারামখোর বেরোজদার দিকে খাওয়াচ্ছে। তো এর পয়সায় বরকত কি করে হতে পারে? বোম্বাইয়ের সব থেকে দামি হোটেল মুসলিমদের, সেই হোটেলের নাম হচ্ছে শালিমার। কি নাম বললাম? শালিমার। মাহমুদ আলী রোডে আছে, পাঁচখানা গেট আছে হোটেলটা। এক প্লেট বিরিয়ানির দাম হচ্ছে পঁচিশশো টাকা, আড়াই হাজার টাকা। আমি খেয়েছি হোটেলটায়, খেয়েছি বলতে আমার পয়সায় নয়, লোকের পয়সায়। আল্লাহ তো আমাদেরকে বলে দিচ্ছে লোকের পয়সায় খাবি। তো একজন দাওয়াত দিল, তার পয়সায় খেয়েছি। আমাকে বললো হুজুর কি খাবেন, এখানে বিরিয়ানি খুব ভালো। আমি বললাম বলো। তো বললে এক প্লেট বিরিয়ানি। আমি বললাম ইসকা কিতনা কিমত হ্যায়? বললে ঢাই হাজার রুপিয়া। আমি দেখলাম লেখা আছে আড়াই হাজার টাকা, রান বিরিয়ানি খাসির। তো সেই হোটেলটায় পার ডে দশ লাখ টাকার সেল আছে, সকাল থেকে রাত তিনটে পর্যন্ত খোলা থাকে।
কত সেল বললাম? দশ লাখ। পাঁচতলা হোটেল, সব সময় লাইন দিয়ে দাঁড়াতে হয় ওয়েটিং এ খাবার লেগে, দামি দামি লোক, আর্টিস্টরা পর্যন্ত যায়। সেই হোটেলটা রমজান মাসে ইফতারিতে চালু করে, শাহরিতে বন্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তাদের বরকত হবে না তো তোর কি করে বরকত হবে? একটা মুসলমানদের চায়ের দোকান পর্যন্ত মুম্বাই, দিল্লি, গুজরাটে বন্ধ থাকে। তাদের ইমান এত মজবুত, তারা ইফতারিতে চালু করে, শাহরিতে বন্ধ করে। কেন? বেরোজগারকে খাওয়াবো না। আমাদের দেশে, আমি আমার বর্ধমান জেলার কথা বলছি, কোনো এক গ্রামে, আমি নাম করব না, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, তারা শুনলে খারাপ পাবে। কি রমজান মাসে মাইয়াত হয়েছে, আমাদের দেশে দেখবেন প্রত্যেক গ্রামের একটা করে মোড়ল থাকে, থাকে না থাকে না? তো সেই গ্রামের মোড়ল জানাজার ময়দানে দাঁড়িয়ে বলছে, সালামু আলাইকুম ভাই সকল, যারা সব মাইয়াত বাড়িতে এসছেন তারা খানা খেয়ে যাবেন। ইমাম সাহেব বললে রমজান মাসে এলান করা হারাম। সকালবেলা ইমামের চাকরি চলে গেল। এটা আমি গল্প বলিনি, আল্লাহর কসম খেয়ে বলছি, এরপর বিশ্বাস করবেন কিনা আপনার ব্যাপার, একদম সত্য ঘটনা। এরপর শুনেন আমার জলসায় আমি কি বললাম এই ঘটনার পরে, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করা হারাম। আমি ফতোয়া দিয়ে গেলাম, যে মৌলবি কাটবে তার সঙ্গে আমার টক্কর হবে। রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। যদি বলেন কেন? যদি বলেন হুজুর পেটে ব্যথা, তো তোকে কে জানা যায় যেতে বললো বে? তুই তো ঘরে শুয়ে থাকবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? হুজুর আমি রোজা রাখতে পারিনি, তো রোজা রাখতে পারিনি তোকে কে যেতে বললো বে ওখানে খেতে? তুই তো ঘরে খাবি, ঘরে থাকবি, তোর তো যাবার প্রয়োজন নাই। যদি বলে মামা হয়, মামা হয়েছে তো কি হয়েছে, তুই খাবার বেঁধে নিয়ে যা। রমজান মাসে গোটা দেশের মানুষকে, দেশ বিদেশের মানুষকে বলছি, রমজান মাসে কোনো মাইয়াত বাড়িতে খানা রান্না করবেন না। যদি করতে হয় যে মেহমানরা থাকবে তাদের ইফতারির ব্যবস্থা করুন। আবার ইফতারির ব্যবস্থা করবেন কি, ও বেরোজগার মাল ও বসে পড়বে ইফতারিতে। হ্যাঁ হ্যাঁ, উজু করে বসে পড়বে, সারাদিন মাল খেয়ে এসছে, এসে দেখলে যখন খানা করে নাই ইফতারিতে, আর যদি ইফতারিতে মুরগি কষার লুচি থাকে, উজু করে হজরত বসে পড়েছে, দোয়া হচ্ছে, ও সব থেকে ও মাল বেশি কাঁদবে, কেন ও তো জানে যে আমি কি করছি। বড় কষ্টের বিষয় আমার ভাই, কোরআন শুনেলেন, যারা এইভাবে সমাজকে ধোকা দেন তারা সমাজকে লয় নিজেকে ধোকা দিচ্ছেন। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও আসমান আর জমিনে কোনো জিনিসটা আমার কাছে গোপন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে তুমি যদি মনে করো, আমাদের অনেক লোক আছে, আমি বর্ধমানের কথা বলছি, ঘরে বাপ হাজি সাহেব, বাপ জানে, বাপ ডাক্তার, বাপ নামাজি, বাপ মুসল্লি, বাপ ছেলেকে বলছে চল সেহরি খা, বাপের সঙ্গে সেহরি খেলে, রোজাও রেখেছে। সে দেখলে সালা সারাদিন রোজা রাখবো কি করে, এ বড় দিনের বেলা। টাউনে গিয়ে হোটেলে লুকিয়ে গলির ভেতরে ঢেকে ভাত খেয়ে মুখ পুছে আবার ঘর চলে এলো। সে হজরত আবার ইফতারিতে বাপের দস্তরখানে বসেছে। ওরে বুকা, পৃথিবীর কেউ দেখেনি কিন্তু আমার আল্লাহ দেখছে, ঠিক কি না? সবাই বলুন রমজানের রোজা কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের দেশের কিছু লোকের পেটে ব্যথা শুরু হয়, ডাক্তারে নিষেধ করেছে তো আর রোজা রাখতে পারবো না। সারা বৎসর গরুর মাংস খেয়ে গেলি, মাছ খেয়ে গেলি, বিয়ে বাড়িতে বিরিয়ানি খেলি, ঠিক রোজার আগে পেটে ব্যথা। আমার একজন ভাই হয়, এই দু বছর আগে হঠাৎ করে এসে মাদ্রাসায় এক সপ্তাহ আগে বলছে, ইয়াসিন ভাই আমাকে না ডাক্তারে মানা করেছে রোজা রাখতে পারবি না, পেটে পাথর হয়েছে। হ্যালো, অসুবিধা কিচ্ছু নাই। এই শুনেলেন, এই যে গ্রামটাই এলাম আমি, আচ্ছা এই গ্রামে একটাই রাস্তা না আরো রাস্তা আছে? আসা রাস্তা আছে, আরো আরো ঢুকা যাবে। যদি বাইকে আর গাড়িতে না আসতে পারি তো কমপক্ষে পায়ে হেঁটেও আসা যাবে না? যাবে না? যাবে, মাঠে মাঠেও আসা যাবে। তো আপনি যদি মনে করেন রোগ হয়েছে বলে আমি আর রোজা রাখবো না বাহানা দিয়ে, আল্লাহ রাস্তা রেখে দিয়েছে। রোজা যারা বাহানা দিয়ে রাখে না তাদের রাস্তা কিন্তু আরো বড় কঠিন। কঠিন না সহজ? ওই জন্যে কোরআনে আছে, দিনকে আমি তোমাদের জন্য সহজ করেছি, কঠিন তো তোমরা নিজেরা বানিয়ে নাও। কঠিনটা কি শুনেলেন? অসুস্থতার কারণে রোজা রাখতে যদি না পারো, ফিদিয়াতুন তাআমু মিসকিন, তুমি গরিবকে মিসকিনকে ফিদিয়া দিবে। ফিদিয়া মানে কি? তোমার যে রোজা রাখার খরচটা, সেই খরচটা তুমি দিয়ে দিবে। আবার যখন সুস্থ হয়ে যাবে এই রোজাগুলো কাজা রেখে দিবে, মানে ডবল মার। কথাটা বুঝতে পারেননি? ডবল মার না মার নয়, তাহলে কঠিন না সহজ হলো? কঠিন হয়ে গেল। এক তো টাকাও লাগবে। সে আমাকে বললে ক টাকা, আমি বললাম, তুই কি খাস তারপর আমি কি করে জানবো, তাই না? কে কিরকম খায় সে নিজে জানবে। বলে আমি যা খাই মোটামুটি একদিনে দেড়শো, এমন তাহলে সাড়ে চার হাজার। তো আমার মাদ্রাসায় পাঁচ সাতটা বাচ্চা আছে, তুই একজনকে খাইয়ে দিবি, টাকা দিয়ে দিবি একজনের খাবার। সে বলে ঠিক আছে ভাই, বলে চলে গেল। প্রথম দিনই দেখছি সেহরি খেয়ে ফজর পড়তে মাদ্রাসায় চলে এসেছে। আর তুই যে বললি রোজা রাখতে পারবো না, না না যা হবে রেখে দেবো। তার মানে দেখছে শালা টাকাও লাগবে, আবার রাখতে হবে, তার থেকে আমি চালিয়ে দিই। মাল ধরা পড়ে গেল যে রোগ বলে কিছু নাই।
ওই জন্যে এই বাহানা ইসলামে চলবে না। বাস্তব কথা বলছি আমার মুসলমান ভাই, আপনি আমাকে বুঝিয়ে দিতে পারবেন, ইমামকে বুঝাবেন, গ্রামের মুসল্লিদিকে বুঝিয়ে দিবেন ধোকা দিয়ে, আল্লাহকে কি করে বুঝাবেন এটা ভাববেন। কায়দাটা দুনিয়াতে চলবে। ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন, যত কায়দা চালাবার এখানে চালাও, আল্লাহর কাছে কিন্তু কোনো কায়দা চলবে না। কেন চলবে না? যারা মনে মনে করছেন আমাদের বিচার ব্যবস্থা কেমন হবে, আল্লাহর কসম বিচারের দিবসে দুটো সিস্টেম আল্লাহ নিয়ে আসবেন। কটা বললাম? দুটো। একটা মারাত্মক সিস্টেম শুনেলেন, যারা পাপী হবে আর যারা নেমক হারাম হবে, ধোকাবাজ, প্রতারক, আল্লাহ তাদেরকে কি করবেন জানেন? কোরআনে বলছেন সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব, তারাই সেদিনে সব পাপগুলো স্বীকার করবে। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর যদি বলেন আল্লাহর কাছে হিসেব নেওয়াটা কত সহজ শুনেলেন, আমার আল্লাহ কোরআনে অপর জায়গায় বললেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তাদের আমলনামা তাদের হাতে দেওয়া হবে। আর আল্লাহ বলবেন তোমরা নিজেরা এরপর পড়তে শুরু করো, নিজের মুখে নিজের হিসেবটা দাও, আপনাকে নিজের কণ্ঠস্বরে নিজের জবানের দ্বারা হিসেব দিতে হবে, কোন জায়গায় কত মিনিটে কত সেকেন্ডে আপনি পাপ করেছেন, পুণ্য করেছেন, নিজের মুখে হিসেব দিবেন। তবে হাদিসে আছে যার ডান হাতে আমলনামা হবে তার জন্য জান্নাত, যার বাঁ হাতে আমলনামাটা পড়ে যাবে সে জাহান্নামে চলে যাবে। কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিয়ামত সম্পর্কে বর্ণনা করছেন, সাহাবীরা বসে আছেন, আল্লাহর নবী বললেন হে আমার সাহাবীরা, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে, নারী এবং পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে, ন্যাংটো অবস্থায়, সববার কারুর গায়ে কাপড় থাকবে না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন আর বললেন ইয়া রাসূলুল্লাহ, সেদিনে নারীদের ইজ্জতের কি হবে? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ দিয়ে পানি এলো, দাড়ি মুবারক ভিজে গেছে। হে আয়েশা, তুমি কি ভাবছো কিয়ামতের ময়দানটা এত সহজ? এত কঠিন হবে। একটা মানুষও কারুর দিকে একটা মুহূর্ত তাকাবার সময় পাবে না, সেকেন্ড বরাবর। আল্লাহ তাআলা জান্নাতি ঘোষণা করবেন, তাদেরকে জান্নাতের পোশাক পরানো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা জাহান্নামী ঘোষণা হবে তাদেরকে আল্লাহ জাহান্নামের পোশাক পরানো হবে। সেই তখন ঘোষণা হওয়ার পরে আপনি রেহাই পাবেন না। যারা মনে মনে করছেন হুজুর চিন্তা নাই, আজকে বলুন আমি জলসা করতে এসেছি, আমার সঙ্গে আপনাদের দুটো সম্পর্ক, এক হচ্ছে বক্তা এবং শ্রোতা, ঠিক কিনা? আপনারা শ্রোতা, আমি বক্তা। দ্বিতীয় একটা মারাত্মক সম্পর্ক, সেটা হচ্ছে আল্লাহর নবীর হাদিস, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই, এটা আল্লাহর নবীর হাদিস। চলুন, এতটুকু সম্পর্ক, কিন্তু সব থেকে বেশি কাছের সম্পর্ক হচ্ছে বাপ আর বেটার সম্পর্ক, ঠিক কিনা? কি সম্পর্ক? রক্তের। মা আর বিটির সম্পর্ক রক্তের। বন্ধু আর বন্ধুর সম্পর্ক, তাদের ওয়াদা, দিলে দিলের ওয়াদা। এরা সবাই কে কতটা কাজে আসবে পরে চিন্তা করবেন। ইয়াসিন হুজুরকে দাওয়াত দিয়েছেন, এ কতটা কাজে আসবে, আগে চিন্তা করুন আপনার কাছের লোকগুলো কতটা কাজে আসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জারাস। দ্বীনি শিক্ষা নেব, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কারুর যেন না ছাড়ে, এক ওয়াক্তের নামাজ ছাড়বেন না। যারা বেনামাজি আছেন তারা শুনে যান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নবীজি বললেন, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আপনি একটু আগে চলুন, যারা মনে মনে করছেন হুজুর নামাজের মধ্যে কি ফায়দা আছে, নামাজ পড়লে কি ফায়দা পাবো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় হে নবী, নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে থাকে ভালো কাজ থেকে খারাপ কাজ থেকে অ্যাভয়েড করে তাদেরকে ভালো কাজের দিকে নামাজ নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মনে মনে করছেন হুজুর পাপ তো বহুত করি, পাপ মুক্ত জীবন কি করে গড়ব, তার উপায় একটাই আছে হে আমার যুবক যুবতী, হে আমার বাবাজিরা, তার একটা উপায় হচ্ছে তুমি তাহাজ্জুদ গুজার হয়ে যাও। চল্লিশ দিন টানা তাহাজ্জুদ পড়ুন, পাপ মুক্ত জীবন গড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কি করে, আমার আল্লাহ কোরআনে বলেছেন, হে আমার নবী বলো, আমার প্রিয় বান্দা হতে গেলে তাদের মারাত্মক একটা চরিত্র আনতে হবে। সেই চরিত্রের নাম হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে তারা যেন আমার ইবাদতে রাত যাপন করে। সবাই করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এই যেমন রমজানুল মুবারকের মাস আসছে, রমজান মাসে সবাই তাহাজ্জুদ পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ইমানে আমালে তারাক্কি দেখ, আমাদের জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ। আল্লাহ তাআলা।